কাব আল আহবারের উক্তিগুলো কিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হয়ে যেত, এর আরেকটি বড় উদাহরণ হচ্ছে সাহি মুসলিমের এই হাদিসটি, যেখানে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করেন এবং এতে পর্বত সৃষ্টি করেন রবিবার দিন, সোমবার দিন তিনি বৃক্ষরাজি সৃষ্টি করেন, মঙ্গলবার দিন তিনি বিপদ আপদ সৃষ্টি করেন, তিনি নূর সৃষ্টি করেন বুধবার দিন, তিনি বৃহস্পতিবার দিন পৃথিবীতে পশু পাখি ছড়িয়ে দেন এবং জুমার দিন আসরের পর জুমার দিনের শেষ মুহূর্তে সর্বশেষ মাখলুক আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। সহিহ মুসলিম হাদিস নং ছয় হাজার নয়শো সাতচল্লিশ। সহিহ মুসলিমের এই হাদিস সম্পর্কে ইমাম বুখারী তার কিতাব তারিখ আল কাবিরে লিখেন, কেউ কেউ বলেন এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব আল আহবার থেকে বর্ণনা করেছেন এবং এটিই অধিক সঠিক। অর্থাৎ সহিহ মুসলিমের পুরো উক্তিটি কাব আল আহবারের উক্তি, যা পরবর্তীতে হাদিস বর্ণনাকারীদের ভুলের কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি হিসেবে প্রচার পেয়েছে। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো বলেছিলেন যে কাব আল আহবার আমার হাত ধরে বললেন, আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করেন এবং এতে পর্বত সৃষ্টি করেন রবিবার দিন, সোমবার দিন তিনি বৃক্ষরাজি সৃষ্টি করেন, মঙ্গলবার দিন তিনি বিপদ আপদ সৃষ্টি করেন, তিনি নূর সৃষ্টি করেন বুধবার দিন, তিনি বৃহস্পতিবার দিন পৃথিবীতে পশু পাখি ছড়িয়ে দেন এবং শুক্রবার শেষ মুহূর্তে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। কিন্তু হাদিস বর্ণনাকারী রাবিরা ভুলক্রমে কাব আল আহবার আমার হাত ধরে বললেন এর স্থলে বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন। ইবনে তাইমিয়া তার কিতাব মাজমু আল ফাতাওয়াতে এই একই কথা বলেছেন। তিনি লিখেন, ইমাম মুসলিমের চেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিরা যেমন ইয়াহিয়া ইবনে মাইন, ইমাম আল বুখারী এবং অন্যান্যরা এই হাদিসের সমালোচনা করেছেন। আল বুখারী বলেছেন যে এটি কাব আল আহবারের কথা থেকে এসেছে। তাছাড়া আরেকটি দল হাদিসটিকে বিশুদ্ধ বলে মনে করেছেন, যেমন আবু বাকার ইবনে আল আনবারি, আবু আল ফারাজ ইবনে আল জাউজি এবং অন্যান্যরা। তবে আল বাইহাকি এবং অন্যান্যরা হাদিসটিকে দুর্বল বলেছেন এবং এই মতটি সঠিক। স্রোতের বিপরীতে গিয়ে ইসলামিক গবেষণামূলক কন্টেন্ট তৈরি করতে এবং প্রকৃত ইসলামকে সকল মানুষের সামনে তুলে ধরতে সময় এবং সম্পদ উভয়েরই প্রয়োজন। আমাদের বিলিভার বাংলা চ্যানেলকে সাপোর্ট করুন যাতে আমরা এই চ্যানেলের জন্য আরও বেশি কাজ করতে পারি। আমাদের সফলতার জন্য দোয়া করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো অন্যের সাথে শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।
বাইবেলের ওল্ড টেস্টামেন্টের বুক অফ জেনেসিস বা আদি পুস্তকের প্রথম অধ্যায় বলা হচ্ছে, শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। প্রথমে পৃথিবী সম্পূর্ণ শূন্য ছিল, পৃথিবীতে কিছুই ছিল না, অন্ধকারে আবৃত ছিল জলরাশি, আর ঈশ্বরের আত্মা সেই জলরাশির উপর দিয়ে ভেসে বেড়াচ্ছিল। তারপর ঈশ্বর বললেন, আলো ফুটুক। তখনই আলো ফুটতে শুরু করলো। আলো দেখে ঈশ্বর বুঝলেন আলো ভালো। তখন ঈশ্বর অন্ধকার থেকে আলোকে পৃথক করলেন। ঈশ্বর আলোর নাম দিলেন দিন এবং অন্ধকারের নাম দিলেন রাত্রি। সন্ধ্যা হলো এবং সেখানে সকাল হলো। এই হলো প্রথম দিন। তারপর ঈশ্বর বললেন, জলকে দুভাগ করবার জন্য আকাশমণ্ডলের ব্যবস্থা হোক। তাই ঈশ্বর আকাশমণ্ডলের সৃষ্টি করে জলকে পৃথক করলেন। এক ভাগ জল আকাশমণ্ডলের উপরে আর অন্য ভাগ জল আকাশমণ্ডলের নিচে থাকল। ঈশ্বর আকাশমণ্ডলের নাম দিলেন আকাশ। সন্ধ্যা হলো, তারপর সকাল হলো, এটা হলো দ্বিতীয় দিন। তারপর ঈশ্বর বললেন, আকাশের নিচের জল এক জায়গায় জমা হোক, যাতে শুকনো ডাঙা দেখা যায়। এবং তাই হলো। ঈশ্বর শুকনো জমির নাম দিলেন পৃথিবী এবং এক জায়গায় জমা জলের নাম দিলেন মহাসাগর। ঈশ্বর দেখলেন ব্যবস্থাটা ভালো হয়েছে। তখন ঈশ্বর বললেন, পৃথিবীতে ঘাস হোক, শস্যদায়ী গাছ ও ফলের গাছপালা হোক, ফলের গাছগুলিতে ফল আর ফলের ভেতরে বীজ হোক। প্রত্যেক উদ্ভিদ আপন আপন জাতের বীজ সৃষ্টি করুক, এইসব গাছপালা পৃথিবীতে বেড়ে উঠুক। আর তাই হলো। পৃথিবীতে ঘাস আর শস্যদায়ী উদ্ভিদ উৎপন্ন হলো, আবার ফলদায়ী গাছপালাও হলো, ফলের ভেতরে বীজ হলো। প্রত্যেক উদ্ভিদ আপন আপন জাতের বীজ সৃষ্টি করল এবং ঈশ্বর দেখলেন ব্যবস্থাটা ভালো হয়েছে। সন্ধ্যা হলো এবং সকাল হলো, এভাবে হলো তৃতীয় দিন। তারপর ঈশ্বর বললেন, আকাশে আলো ফুটুক, এই আলো দিন থেকে রাত্রিকে পৃথক করবে। এই আলোগুলি বিশেষ সভা শুরু করার বিশেষ বিশেষ সংকেত হিসেবে ব্যবহৃত হবে, আর দিন ও বছর বোঝাবার জন্য এই আলোগুলি ব্যবহৃত হবে। এই আলোগুলি আকাশে থাকবে পৃথিবীকে আলো দেওয়ার জন্যে, এবং তাই হলো। তখন ঈশ্বর দুটি মহাজ্যোতি বানালেন। ঈশ্বর দিনের বেলা রাজত্ব করার জন্যে বড়টি আর রাত্রিবেলা রাজত্ব করার জন্য ছোটটি বানালেন। ঈশ্বর তারকা রাজিও সৃষ্টি করলেন। পৃথিবীকে আলো দেওয়ার জন্যে ঈশ্বর এই আলোগুলিকে আকাশে স্থাপন করলেন। দিন ও রাত্রিকে কর্তৃত্ব দেবার জন্যে ঈশ্বর এই আলোগুলিকে আকাশে সাজালেন। এই আলোগুলি আলো আর অন্ধকারকে পৃথক করে দিল এবং ঈশ্বর দেখলেন ব্যবস্থাটা ভালো হয়েছে। সন্ধ্যা হলো এবং সকাল হলো, এভাবে চতুর্থ দিন হলো। তারপর ঈশ্বর বললেন, বহু প্রকার জীবন্ত প্রাণীতে জল পূর্ণ হোক, আর পৃথিবীর উপরে আকাশে উড়বার জন্য বহু পাখি হোক। সুতরাং ঈশ্বর বড় বড় জলজন্তু এবং জলে বিচরণ করবে এমন সমস্ত প্রাণী সৃষ্টি করলেন। অনেক প্রকার সামুদ্রিক জীব রয়েছে এবং সে সবই ঈশ্বরের সৃষ্টি। যত রকম পাখি আকাশে ওড়ে সেই সবও ঈশ্বর বানালেন এবং ঈশ্বর দেখলেন ব্যবস্থাটা ভালো হয়েছে। ঈশ্বর সমস্ত প্রাণীদের আশীর্বাদ করলেন। ঈশ্বর সামুদ্রিক প্রাণীদের সংখ্যা বৃদ্ধি করে সমুদ্র ভরিয়ে তুলতে বললেন। ঈশ্বর পৃথিবীতে পাখিদের সংখ্যা বৃদ্ধি করতে বললেন সন্ধ্যা হয়ে গেল এবং তারপর সকাল হলো। এভাবে পঞ্চম দিন কেটে গেল। তারপর ঈশ্বর বললেন, নানা রকম প্রাণী পৃথিবীতে উৎপন্ন হোক, নানা রকম বড় আকারের জন্তু জানোয়ার আর বুকে হেঁটে চলার নানা রকম ছোট প্রাণী হোক এবং প্রচুর সংখ্যায় তাদের সংখ্যা বৃদ্ধি হোক। তখন যেমন তিনি বললেন, সব কিছু সম্পূর্ণ হল। সুতরাং ঈশ্বর সব রকম জন্তু জানোয়ার তেমনভাবে তৈরি করলেন। বন্য জন্তু, পোষ্য জন্তু আর বুকে হাঁটার সব রকমের ছোট ছোট প্রাণী ঈশ্বর বানালেন এবং ঈশ্বর দেখলেন প্রতিটি জিনিসই বেশ ভালো হয়েছে। তখন ঈশ্বর বললেন, এখন এসো আমরা মানুষ সৃষ্টি করি। আমাদের আদলে আমরা মানুষ সৃষ্টি করব। মানুষ হবে ঠিক আমাদের মতো। তারা সমুদ্রের সমস্ত মাছের উপরে আর আকাশের সমস্ত পাখির উপরে কর্তৃত্ব করবে, আর পৃথিবীর সমস্ত বড় জানোয়ার আর বুকে হাঁটার সমস্ত ছোট প্রাণীর উপরে কর্তৃত্ব করবে। আর ঈশ্বর নিজের মতোই মানুষ সৃষ্টি করলেন। মানুষ হল তার ছাঁচে গড়া জীব। সাহি মুসলিমের একটি হাদিসে এই একই কথা বলা হচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে একটি হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খলাকাল্লাহু আজ্জা ওয়া জাল্লা আদামা আলা সুরতিহি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন, ঠিক যেমনটা বাইবেলে বলা হয়েছে। ঈশ্বর নিজের মতোই মানুষ সৃষ্টি করলেন, মানুষ হলো তার ছাঁচে গড়া জীব। সাহি মুসলিমের এই হাদিসটিতে আরও বলা হয়েছে, আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য ছিল ষাট হাত। মূলত এই পুরো কথাটি কাব আল আহবারের উক্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো বলেছিলেন যে কাব আল আহবার বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন এবং তার দৈর্ঘ্য ছিল ষাট হাত। কিন্তু হাদিস বর্ণনাকারী রাবিরা ভুলক্রমে বলেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে কিছু হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে একটি হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন, তার দৈর্ঘ্য ছিল ষাট হাত। এ বিষয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি, লিঙ্ক নিচে দেয়া থাকবে। এই দীর্ঘ আলোচনা হতে আমরা প্রমাণ করার চেষ্টা করলাম যে তাবি এবং তাবে তাবিদের যুগে হাদিস বর্ণনাকারী রাবিদের অনিচ্ছাকৃত ভুলের কারণেই বিভিন্ন ইসরাইলিয়াত কাব আল আহবারের উক্তি হাদিস হিসেবে পরিচিতি লাভ করে, বিশেষ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসগুলো। মুসনাদে আহমদের তেইশ হাজার সাতশো একানব্বই নং হাদিসে বলা হচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি সিরিয়ায় গিয়েছিলাম এবং সেখানে কাব আল আহবারের সঙ্গে সাক্ষাৎ করি। তিনি আমাকে তাওরাত থেকে বর্ণনা করতেন আর আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করতাম। এভাবে আমরা আলোচনায় লিপ্ত ছিলাম যতক্ষণ না একসময় শুক্রবারের দিন নিয়ে আলোচনা শুরু করি। আমি তাকে বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই শুক্রবারে এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর নিকট কোনো কল্যাণকর বিষয়ে প্রার্থনা করলে আল্লাহ তা তাকে দান করেন।
এ কথা শুনে কাব বললেন, আল্লাহ ও তার রাসূল সত্য বলেছেন, এই ঘটনা বছরে একবার ঘটে। আমি বললাম, না। তখন কাব কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন, আল্লাহ ও তার রাসূল সত্য বলেছেন, এটি মাসে একবার ঘটে। আমি বললাম, না। তিনি আবার কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, আল্লাহ ও তার রাসূল সত্য বলেছেন, এটি প্রতি শুক্রবারই ঘটে। আমি বললাম, হ্যাঁ, ঠিক তাই। তখন কাব আল আহবার বললেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো সেই দিনে কি ঘটেছিল, অর্থাৎ শুক্রবারে কি ঘটেছিল? আমি বললাম, কি ঘটেছিল? কাব আল আহবার বললেন, সেই দিনই অর্থাৎ শুক্রবারই আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং সেই দিনই কিয়ামত সংঘটিত হবে এবং সেদিন সকল সৃষ্টি পরকালের ভয় থেকে চিৎকার করবে, তবে দুই সৃষ্টিকে বাদে জিন ও মানব জাতি। মুসনাদে আহমদ, হাদিস নং তেইশ হাজার সাতশো একানব্বই। লক্ষ্য করুন, এই হাদিসে স্পষ্ট বলা হচ্ছে যে কাব আল আহবার বলেছেন, সেই দিনই অর্থাৎ শুক্রবারই আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং সেই দিনই কিয়ামত সংঘটিত হবে। সেদিন সকল সৃষ্টি পরকালের ভয়ে চিৎকার করে, তবে দুই সৃষ্টি বাদে, জিন ও মানব জাতি। কিন্তু মুসনাদে আহমেদের অন্য একটি হাদিসে ভিন্ন কথা বলা হচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার আমি তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। পথে কাব বিন আহবারের সাথে আমার দেখা হলো। আমি তার সাথে বসলাম। তিনি আমাকে তাওরাত সম্পর্কে বললেন এবং আমি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে শুরু করলাম। একই সাথে আমি তাকে এই হাদিসটিও বর্ণনা করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদয়ের সর্বোত্তম দিন হল শুক্রবার। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল, এই দিনে তাকে জান্নাত থেকে নামানো হয়েছিল, এই দিনে তার তওবা কবুল করা হয়েছিল, এই দিনে তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং এই দিনেই কিয়ামত হবে। শুক্রবার সূর্যোদয়ের সময় পৃথিবীতে চলাফেরাকারী প্রতিটি প্রাণী ভীত হয়ে পড়ে, আজই হয়তো কিয়ামত এসে পড়বে, কিন্তু জিন ও মানুষ ছাড়া। মুসনাদে আহমদ, হাদিস নং দশ হাজার তিনশো তিন। লক্ষ্য করুন, এই হাদিসে বলা হচ্ছে যে কাব আল আহবার নয়, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, এই দিনে অর্থাৎ শুক্রবার আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই দিনেই তাকে জান্নাত থেকে নামানো হয়েছিল, এই দিনে তার তওবা কবুল করা হয়েছিল, এই দিনে তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং এই দিনেই কিয়ামত হবে। এই দুটি বর্ণনা প্রমাণ করে যে হাদিস বর্ণনাকারী রাবিদের অনিচ্ছাকৃত ভুলের কারণেই কাব আল আহবারের উক্তিটি পরবর্তীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি হিসেবে প্রচার পেয়েছে। এ বিষয়ে শাফি মাযহাবের বিখ্যাত মুহাদ্দিস আবু বাকার ইবনে খোজাইমা তার হাদিস গ্রন্থ সাহি ইবনে খোজাইমাতে লিখেন, এই দিনে অর্থাৎ শুক্রবার আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এই অংশটি সম্পর্কে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেন এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, আবার কেউ বলেন এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব আল আহবার থেকে বর্ণনা করেছেন। আমি এসব বর্ণনাকে আমার কিতাব আল কাবির গ্রন্থে উল্লেখ করেছি। যারা বলেন যে এই অংশটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত নয় বরং কাব আল আহবার থেকে এসেছে, তাদের মতই অধিকতর সঠিক বলে প্রতীয়মান হয়। কারণ মোহাম্মদ ইবনে ইউসুফ আমাদেরকে বর্ণনা করেছেন যে ইয়াহিয়া আবু সালামা থেকে এবং আবু সালামা আবু হুরায়রা থেকে বর্ণনা করেছেন, সূর্য উদিত হওয়ার সর্বোত্তম দিন হল শুক্রবার। এই দিনই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল এবং এই দিনেই তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছিল, আর কিয়ামতের দিনও হবে শুক্রবার। একথা শুনে আবু সালামা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, আপনি কি এই কথাগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, এই কথাগুলো আমাদেরকে কাব বলেছিলেন। আবু বাকার ইবন খোজাইমা বলেন, সূর্য উদিত হওয়ার সর্বোত্তম দিন হল শুক্রবার। এই বাক্যাংশ পর্যন্ত কোনো সন্দেহ নেই যে এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, কিন্তু বাকি কথাগুলো কাব আল আহবারের। আবু বাকার ইবন খোজাইমার এই আলোচনা হতে এটা প্রমাণিত হয় হাদিসের শেষ অংশটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নয় বরং কাব আল আহবার থেকে এসেছে। ইমাম মুসলিম তার কিতাবুল তামিজে লিখেন, আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান আদ দারিমি আমাদের বর্ণনা করেছেন, তিনি বলেন মারওয়ান আদ দিমাশকি আমাদেরকে বর্ণনা করেছেন, তিনি বলেন লাইস ইবন সাদ আমাকে বর্ণনা করেছেন, তিনি বলেন বুকাইর ইবনুল আশাজ আমাকে জানিয়েছেন, তিনি বলেছেন বুশর বিন সাঈদ আমাদেরকে বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং হাদিস বর্ণনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করো। আল্লাহর কসম, আমি নিজে দেখেছি, আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে বসতাম, তিনি আমাদেরকে কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতেন, আবার কখনো কাব আল আহবার থেকে বর্ণনা করতেন। তারপর তিনি উঠে যেতেন। কিন্তু এরপর আমি দেখতাম আমাদের মধ্যকার কিছু লোক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে কাব আল আহবারের নামে বর্ণনা করছে, আবার কাব আল আহবারের বর্ণনাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বর্ণনা করছে। ইমাম মুসলিম বর্ণিত এই রাওয়ায়াত প্রমাণ করে যে তাবি তাবে তাবিদের যুগেই হাদিস বা রাওয়ায়াতের উৎস নিয়ে গোলমাল শুরু হয়েছিল এবং মৌখিক সংরক্ষণ ব্যবস্থার সীমাবদ্ধতার কারণে কিছু বক্তব্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে প্রচারিত হতে থাকে, যা মূলত ইসরাইলিয়াত অর্থাৎ তাওরাত বা কাব আল আহবার থেকে এসেছিল। এ বিষয়ে ডক্টর ইয়াসির কাদি বলেন,
Another group of scholars from Sunni Islam, they said that Abu Huraira radiallahu ta'ala an, sometimes his students mixed up. And as we said in a previous lecture, go back to that lecture, even Imam Muslim, the famous student of Bukhari, uh, and the great alim and the great uh, scholar of hadith, in his Kitab al-Tamyiz, which is one of the books that he wrote, he mentions that people would see that Abu Huraira's narrations, sometimes Ka'b al-Ahbar's narrations got mixed up with them. And Ka'b al-Ahbar was the rabbi, the son of the rabbi, the grandson of the rabbi. His whole family was rabbis. And Ka'b al-Ahbar was the senior most uh, rabbi convert in the time of the Sahaba slash Tabi'un. And he would narrate to Abu Huraira. Abu Huraira was his prize student, and he said famously that none of my students knows the Bible without learning Hebrew than Abu Huraira, because he had narrated the Bible, the Old Testament to him. So a number of scholars have said every single narration uh, that we find Abu Huraira rahim, radiallahu ta'ala an, talking about uh, the stories, that some of our own scholars have said we need to be a little bit more careful. And that is because it is well known in our tradition that there has been contamination of the reports of Abu Huraira with the main storyteller of early Islam, and that is the Rabbi Ka'b al-Ahbar, the Rabbi Ka'b al-Ahbar. Ka'b al-Ahbar, uh, every student of knowledge, knowledge should know that he was from a rabbinical family in Yemen. He converted to Islam. He was with the Sahaba. He converted after the death of the Prophet. He came, Abu Bakr, Umar, Uthman, Ali, he was in that time frame. So he's of the senior, senior Tabi'un. Age-wise, he could be a companion, but he didn't see the Prophet sallallahu alaihi wasallam. And he uh, would spread many stories from his rabbinical tradition, and these stories had a profound impact on tafsir. Everybody knows this. Ibn Taymiyyah, everybody points this out. Ka'b al-Ahbar is the main source of what is called Israeliyat. Now, uh, Ka'b al-Ahbar and Abu Huraira uh, spent much time together. And Abu Huraira studied from Ka'b al-Ahbar for many, many years, so much so that Ka'b al-Ahbar would remark that Abu Huraira has studied uh, with me the Torah so much, he can tell me the Torah without speaking Hebrew. He would say this, that Abu Huraira can narrate to you the stories of the Torah without even knowing uh, Hebrew. And Imam Muslim, in his Kitab al-Tamyiz, Imam Muslim has a authentic narration from one of the students of Abu Huraira, uh, who says that, be careful, I have seen myself that Abu Huraira would narrate a hadith of the Prophet sallallahu alaihi wasallam, and then he would narrate from Ka'b al-Ahbar, and then he would leave, and the people in the audience, his students, would mix up what is Abu Huraira saying from the Prophet sallallahu alaihi wasallam and what is he saying from Ka'b al-Ahbar. This is from Muslim's Kitab al-Tamyiz, Imam Muslim, the famous Imam Muslim.